কৃষিমন্ত্রী রতন লাল নাথ আজ রবীন্দ্র ভবনে ২০২৪ সালের বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদেরকে এক অনুষ্ঠানের মাধ্যমে আর্থিক সাহায্য তুলে দেন। তিনি বলেন, রাজ্য সরকার সর্বদা কৃষকদের কল্যাণের কথা ভেবে চাষাবাদের জন্য নতুন নতুন প্রকল্প গ্রহণ করছে। অনেক প্রতিকূলতার মধ্যেও অন্নদাতা কৃষকেরা অন্নের সংস্থান করে চলেছেন। তিনি বলেন যে সরকার কৃষি দপ্তরের মাধ্যমে স্বয়ং সম্পূর্ণতা অর্জনের লক্ষ্য নির্ধারণ করেছে এবং সেই অনুযায়ী কৃষকদের জীবিকা বৃদ্ধি এবং কৃষকদের আয় দ্বিগুণ করার জন্য কাজ করেছে। এদিন এনডিআরএফ এর ডিবিটির মাধ্যমে সরাসরি 2,13,543 জন ক্ষতিগ্রস্ত কৃষকদের অ্যাকাউন্টে মোট ৭৯ কোটি ৮৮ লক্ষ টাকার ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া, সচিব অপূর্ব রায় ও পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল প্রমুখ।
বহু ধরনের চাষের ব্যবস্থা আছে, সরকার পাশে আছে। ডিপার্টমেন্ট, আমার ডিপার্টমেন্ট দিন রাত 24 ঘন্টা কাজ করে। যদিও আমাদের অফিসিয়াল কম, আমাদের আরো লোক নিয়ে গেছি আমরা, কিন্তু আপনাদের বলবো যারা পশ্চিম ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা পিছিয়ে আছে খাদ্য শস্য, যদিও আমাদের জায়গা কম, কারণ আগরতলার মতো বিরাট সিটি যেখানে হিউজ পপুলেশন, বামুটিও পিছিয়ে আছে প্রোডাকশনে, মোহনপুরও পিছিয়ে আছে প্রোডাকশনে, হাজামারাও প্রোডাকশনে পিছিয়ে আছে, লেটুঙ্গাও পিছিয়ে আছে। সুতরাং পশ্চিম ত্রিপুরার উপরে গুরুত্ব দিতে হবে, ঠিক আছে। অন্যান্য জায়গা যদি হয় তাহলে আপনার পশ্চিম ত্রিপুরা কাভার করতে হবে, যেহেতু এটা সিটি এলাকা, শহর এলাকা বেশিরভাগ লোক সেখানে, তবুও আমরা যেন কোনো জায়গা খালি না রাখি, ওখানে অনেক জায়গা খালি আছে।